তিরানব্বইয়ের এপ্রিল মাসে এয়ারলাইন্স কাপে বাংলাদেশের ভিক্টোরিয়ার বিপক্ষে শ্যামল ঘোষ খেলার শেষ দিকে পরিবর্ত হিসেবে নামালেন থপথপে ফর্সা রোগা একটি বাচ্চা ছেলেকে। কতই বা বয়স হবে ছেলেটার, বছর ষোলো হবে। গ্যালারিতে বসে দর্শকরা বলাবলি করছেন, এই বাচ্চাটা কে? কিছুক্ষণ বাদে হঠাৎই বাঁ পায়ের একটি ভলিতে দুর্দান্ত গোল করে যেন বলে দিয়ে গেল, আমি এসে গিয়েছি, ভারতের সর্বকালের সেরা স্ট্রাইকার আমি bhaichung ভুটিয়া, পাহাড়ি বিছে। পরের দিন ইস্টবেঙ্গলের সবার প্রিয় পল্টুদা বলেছিলেন, ওদের চিমা বিজয়ন আছে তো কি হয়েছে, আমাদেরও বাইচুং আছে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর প্রায় একার কাঁধে বয়ে নিয়ে গিয়েছে তার প্রিয় লাল হলুদকে। বেশিরভাগ সময়ই মনের মতো স্ট্রাইকিং পার্টনার পাননি, তাও তাকে রোখা যায়নি। গোল হয়নি, খেলা প্রায় শেষ লগ্নে, তাও নিশ্চিন্ত থাকত তার সমর্থকরা, গোল হয়ে যাবে ঠিকই, বাইচুং আছে যে। ডায়মন্ড দর্পচূর্ণ থেকে গর্বের আশিয়ান, কতবার যে ভক্তদের গর্বিত করেছেন তিনি তা গুণে শেষ করা যায় না। বড় ম্যাচেই তার উনিশটি গোল রয়েছে। বাইচুং কেমন প্লেয়ার? সহজ কথাটা স্বর্গীয় অমল দত্ত বলে গিয়েছিলেন। বলেছিলেন, বিপক্ষের কোচ হিসেবে বারবার ওকে ব্যঙ্গ করেছি, কিন্তু আমার দেখা সেরা ভারতীয় দলের স্ট্রাইকার হিসেবে বাইচুং থাকবেই। পিছনে ভালো ফিডার পেলেও তছনছ করে দিতে পারে যে কোনো ডিফেন্স। উনিশশো পঁচানব্বই সালে মাত্র উনিশ বছর বয়সে নেহেরু কাপে উজবেকিস্তানের বিরুদ্ধে ম্যাচে প্রথমবার দেশের জার্সি গায়ে দিয়েছিলেন তিনি। তারপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বাইচুং ভুটিয়ার জন্ম হয় ভারতের সিকিম রাজ্যের টিনকিটামে। তার পড়াশোনা আরম্ভ হয় পূর্ব সিকিমের পাকিয়ংয়ের সেন্ট জেভিয়ার্স বিদ্যালয়ে। তিনি এরপর স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার স্কলারশিপ পান এবং গ্যাংটকে তাসি নামগল একাডেমিতে ভর্তি হন। তিনি সিকিমে অনেকগুলি বিদ্যালয় এবং স্থানীয় ক্লাবের হয়েও খেলেন। উনিশশো বিরানব্বই সালে সুব্রত কাপ তার খেলাকে আরও বেশি করে তুলে ধরে সর্বোচ্চ ক্রীড়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে। উনিশশো তিরানব্বই সালে ষোলো বছর বয়সে তিনি বিদ্যালয় ত্যাগ করেন এবং পেশাদারিভাবে ইস্টবেঙ্গল ক্লাবে যোগ দেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি ফগোয়ারার জেসিটি মিলসে যোগ দেন। এই ক্লাবটি সে বছর জাতীয় ফুটবল লিগ জেতে। বাইচুং সেই বছরে জাতীয় লিগের সর্বোচ্চ গোলদাতা হন এবং নেহেরু কাপে খেলার জন্য নির্বাচিত হন। তিনি উনিশশো ছিয়ানব্বইয়ে Indian player of the year নির্বাচিত হন।
উনিশশো নিরানব্বই সালে ভারতীয় ফুটবলার হিসেবে ইউরোপে পেশাদারি ফুটবল জগতে প্রবেশ করেছিলেন তিনি। ইংল্যান্ডের বারি ক্লাবের সঙ্গে তিন বছরের জন্য চুক্তি স্বাক্ষর করেছিলেন তিনি। স্বীকৃতিও কম পাননি। পদ্মশ্রী ও অর্জুন পুরস্কার পেয়েছেন। ক্রিকেট পাগল ভারতে ফুটবলকে জনপ্রিয় করে তুলতে তার অবদান মোটেই কম নয়। ভরা মাঠে দুহাত ছড়িয়ে ছুটে আসছেন গ্যালারির দিকে। কানায় কানায় পূর্ণ যুব ভারতীয়ের মাথা থেকে এ মাথা পর্যন্ত একটি আওয়াজ ক্রমশ গর্জনে পরিণত হচ্ছে, বাইচুং বাইচুং। অনেকটা সচিন সচিনের মতো শুনতে লাগছে কি? তিনি তো ভারতীয় ফুটবলের এমনই এক কিংবদন্তি বটে। পাহাড়ি বিছে বাইচুং ভুটিয়ার জন্মদিনে Jiyo Bangla তাকে জানায় জন্মদিনের অনেক শুভেচ্ছা। এরকম আরও অনেক আপডেটসের জন্য নজর রাখুন Jiyo Bangla র পর্দায়।